golpo toru চ্যানেলে আপনাদের সাথে আছি আমি রাজ। পড়ছি ব্রাম স্টোকারের সেরা ভূতের গল্প বইটি থেকে একটি গল্প, the living coffin. দ্বীপের নাম বার্বাডোজ। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে এপ্রিলে সেই দ্বীপে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। ছয়জন লোক রাস্তা দিয়ে এগিয়ে আসছে মাথা নিচু করে, মুখে কথা নেই, তবে চোখে মুখে ফুটে উঠেছে নিদারুণ ভীতি। দূরে অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছে তাদের মুখ থেকে কিছু শোনার অপেক্ষায়, কিন্তু তারা কিছুই বলল না, সোজা চলে গেল। পরে লিখিত এক বিবৃতিতে জানা গেল এক রহস্যময় ঘটনা। এখনও বার্বাডোস দ্বীপে কেউ যদি যায় তবে অস্টিন উপসাগরের কাছে দেখতে পাবে এলিয়েট ভল্ট। এই ভল্ট প্রসঙ্গে বলা দরকার, শবদেহ রাখার লোকালয় থেকে দূরে কোনো এক জায়গা বেছে নিয়ে সেখানে যত্ন করে কফিন রেখে দেওয়া হতো। এলিয়েট ভল্ট তৈরি করা হয়েছিল বিরাট পাহাড়ের একটি ছোট জায়গা কেটে। একটা গির্জা রয়েছে সেখানে, সেই গির্জার তলে রয়েছে অসংখ্য কবর। এলিয়েট ভল্ট তারই মধ্যে একটা জায়গাতে। এখন কেউ আর যাওয়া আসা করে না এখানে। এই ভল্টের যে মূল দরজা তা অনেক আগেই ভেঙে গেছে। ভেতরেও কোনো কফিনের নামগন্ধ নেই, কেবল পড়ে রয়েছে যত রাজ্যের আবর্জনা আর আগাছা। প্রায় ১০০ বছর হল এই ভল্টের ধারপাশ কেউ মারায় না। এর কারণটা কি? কারণ জানতে ১৫০ বছর পিছিয়ে যেতে হবে। এলিয়েট ভল্ট তৈরি করা হয়েছিল ১৮২৪ খ্রিস্টাব্দে, কিন্তু কেবল তৈরিই সার। ১৮২৪ থেকে ১৮৭৭ দীর্ঘ ৫৩ বছর কোনো লাশই এখানে কবর দেওয়া হয়নি। ১৮৭৭ সালের শেষের দিকে মিসেস গাভার্ড নামে জনৈকার মৃতদেহ সমাধিস্থ করা হয়। এর বছরখানেক পর এই ভল্টটি নিয়ে নেন চেজ ফ্যামিলি। তারা নেওয়ার প্রায় ৩০ বছর পর ভল্টে আসে একটি বাচ্চার মৃতদেহ। বাচ্চাটির নাম এস মিরিয়া। এরপর যে দেহটি সমাধিস্থ হবার জন্য আসে তিনি একজন বয়স্কা মহিলা, তার নাম ডরকাস। ডরকাস মারা যাবার মাসখানেক পরেই মারা যান তার বাবা মিস্টার টমাস চেজ। তিনি অত্যন্ত সম্মানীয় ব্যক্তি ছিলেন। তার মৃতদেহ ওই একই ভল্টে কবর দিতে নিয়ে যাওয়া হয়েছিল। এবারই দেখা গেল সেই অবিশ্বাস্য ঘটনা। সম্মানীয় ব্যক্তি মিস্টার টমাস চেজ, সবাই শোকাহত। অনেকেই গেছে কবরখানায়, লোকে গিজগিজ করছে। ভল্টের মুখে বিরাট সাইজের মার্বেল পাথরের দরজা। কয়েকজন বলবান নিগ্রো ওই দরজাটা ধীরে ধীরে সরিয়ে দিচ্ছিল। নিগ্রোরা দরজা সরিয়ে দেবার সঙ্গে সঙ্গেই সেই রোমাঞ্চকর ঘটনাটির সূত্রপাত।
তারা দরজা খুলে ভেতরে চোখ ফেলতেই ওরে বাপরে বলে কোনো দিকে না তাকিয়ে পেল্লায় দৌড় লাগাল। উপস্থিত শোকযাত্রীরা এ ধরনের ঘটনার জন্যে মোটেই প্রস্তুত ছিল না। তারা ভীষণ ঘাবড়ে গেল। কি এমন ঘটনা ঘটল যার জন্য শক্তিশালী লোকগুলো অমন ভয় পেয়ে দৌড়ে পালাল? সেটা জানতে তারা সিঁড়ি বেয়ে ভল্টের মধ্যে নেমে গিয়ে দেখার সঙ্গে সঙ্গে বিস্ময়ে মুখ বন্ধ হয়ে গেল। কি ভয়ঙ্কর কাণ্ড! ভল্টের মধ্যে কেউ যেন তাণ্ডব চালিয়েছে। চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত। কোনো অদৃশ্য শক্তি যেন বাচ্চা ছেলেটার কফিন আর ডরকাসের কফিনটা নিয়ে অনায়াসে লুফালুফি খেলেছে। রাগে ক্ষোভে কে যেন দুটো কফিন ভল্টের এদিক ওদিক ছুঁড়ে ফেলে দিয়েছে। অথচ মিসেস গাভার্ডের কফিনটাতে কেউ হাত ছোঁয়ায়নি। কিরকম অদ্ভুত ব্যাপার! এদিকে মৃতদেহ আত্মীয়রা খুবই ক্রুদ্ধ এই ঘটনায়, কারণ তারা নিশ্চিত যে এ নিশ্চয়ই ওই নিগ্রো কবরচোরদের কাজ, যারা কবর থেকে দামি মালপত্র নিয়ে বিক্রি করে দেয়। কিন্তু কবরের মধ্যে কোনো জিনিসই জায়গাচ্যুত হয়নি, শুধু কফিন দুটোই এদিকে সেদিকে আক্রোশবশত ছড়ানো। সুতরাং আত্মীয় স্বজনদের ধারণা যে ভুল, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। যাই হোক, উপস্থিত লোকজনেরা একসময় শান্ত হল। তারপর টমাস চেজের দেহ সমাধিস্থ করা হল। কফিনগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখা হল। এরপর ভল্টের মুখ বিশাল আকারের পাথর দিয়ে বন্ধ করে যে যার কাজে চলে গেল। কেটে গেল 4টে বছর। ভল্টে 4 বছর পর আবার একটা মৃতদেহ কবর দেওয়ার জন্য আনা হল। এবার এলো বাচ্চা একটা ছেলের কফিন। ভল্টে ঢোকার পর যথারীতি দেখা গেল একই অবস্থা, সমস্ত কিছু লণ্ডভণ্ড। কফিনগুলো এদিক ওদিক বিক্ষিপ্তভাবে ছড়ানো। কোনো অমিত শক্তির অধিকারী কেউ কফিনগুলো নিয়ে ছিনিমিনি খেলেছে যেন। সংবাদ হাওয়ার বেগে চারদিকে ছড়িয়ে পড়ল। ভল্টের সম্বন্ধে একটা বদনাম রটে গেল। মৃতের আত্মীয়রা তো রেগে কাঁই। তারা নিশ্চিতভাবে বিশ্বাস করে নিল যে এ কাজ ওই নিগ্রো কবরচোর ছাড়া কারও নয়। কিন্তু কবরচোরদের দল কিছুতেই একথা মানতে চায় না। তারা বলল, ওই কাজ ভূতপ্রেতের। কথায় কথা বাড়ে আর বেড়ে যায় সময়। সেই সময় অতিক্রান্ত হলে আবার একটা মৃতদেহের আগমন ঘটল ওই ভল্টে। এবারে যার লাশ এলো তার নাম স্যামুয়েল ব্রুস্টার। মৃতদেহের পিছু পিছু এলো কিছু কৌতূহলী লোকজন। যথারীতি পাথরের চাই দরজা থেকে সরানোর পর ভেতরের দিকে তাকালো সবাই। সেই একই লণ্ডভণ্ড চেহারা সমস্ত কফিনের। কেবল মিসেস গাভার্ডের কফিনটি যেমনকে তেমন রয়ে গেছে।
এবারে ওই কফিনগুলোর আরও করুণ অবস্থা। মিসেস গাভার্ডের কফিন সবচাইতে পুরনো আর ঝরঝরে, কিন্তু ওই কফিনটার কোনো বিকৃতি নেই। আশ্চর্য! আশ্চর্যের কথাই বটে। বার্বাডোস দ্বীপে এক ধরনের পোকার উপদ্রব ছিল, তাই বাসিন্দারা কফিনের কাঠগুলো জিঙ্কের পাত দিয়ে মুড়ে দিত যাতে কাঠে পোকা না ধরে। ফলে কফিনটা অতিরিক্ত ভারী হয়ে যেত। তো ওই ভারী ভারী কফিন ওভাবে ছত্রাকার করে রেখেছে, অথচ পোকায় খাওয়া ঝরঝরে মিসেস গাভার্ডের কফিন কেউ ছুঁয়েও দেখেনি। এটা বিস্ময়ের ঘটনা বই কি। ব্যাপারটা যে ভুতুড়ে, এরকম একটা কথা ছড়িয়ে পড়ল সারা বার্বাডোস জুড়েই। চারদিকে এই ভুতুড়ে কাণ্ড নিয়ে একটা চাপা উত্তেজনা, প্রত্যেকের মনে একটা চাপা ভয়। সাধারণের মনের আতঙ্ক এবার সরকারকেও নাড়া দিল। অবশেষে এই ব্যাপার নিয়ে সরকারও মাথা ঘামাতে শুরু করল। স্থানীয় গভর্নর আবার এসব ব্যাপারে একদমই বিশ্বাসী নন। এসব জিনিস তার কাছে কুসংস্কার মাত্র। তিনি মিলিটারি মানুষ, পুরো ব্যাপারটা তিনি শুনলেন, গিয়ে সরেজমিনে দেখলেনও, যারা প্রত্যক্ষদর্শী তাদের মুখের বিবরণও নিলেন। অতঃপর তিনি পরবর্তী মৃত্যু ও শবদেহের প্রতীক্ষায় রইলেন। 1886 সাল। স্বাধীন গভর্নর সুযোগ পেলেন শবযাত্রায় অংশগ্রহণ করার। এবারে যার মৃতদেহ ভল্টে এলো সে একজন মহিলা, নাম উমাসিনা ক্লার্ক। শোকযাত্রায় গভর্নর নিজে এলেন, কিন্তু অবস্থা যেমনকে তেমন, অর্থাৎ সেই একই বিপর্যয়। কফিন ওলটপালট করে কে বা কারা রেখে গেছে, কিন্তু মিসেস গাভার্ডের কফিন রয়েছে স্পর্শহীন অবস্থায়। কোনো এক অদৃশ্য আসুরিক শক্তি যেন ভল্টের ভেতরটা একেবারে তছনছ করে গেছে। উপস্থিত মানুষগুলো ভয়ে আতঙ্কে একেবারে সিঁটিয়ে রইল। চারদিকে এক সুগভীর নীরবতা। কেউই ভেবে পেল না এরপর কি করা উচিত। গভর্নর যেন অন্য ধাতুতে তৈরি মানুষ, তিনি কিন্তু বিন্দু মাত্র ঘাবড়ালেন না। তিনি জীবনে অনেক যুদ্ধে গিয়েছেন, জীবনকে দেখেছেন, সুতরাং অত ভয় ভীতি তার নেই। তিনি গম্ভীর হয়ে গটগট করে সিঁড়ি দিয়ে নেমে গেলেন ভল্টের ভেতর। ভল্টের ভেতরটা যেন অল্প আলো অল্প অন্ধকার দিয়ে তৈরি। পরিবেশটাই কেমন ভুতুড়ে। অতি বড় সাহসীরও বুকের ভেতরটা গুড়গুড় করে, কিন্তু গভর্নর সাহসীরও বড়। নিচে নেমে তিনি একটা লণ্ঠন আনতে বললেন। গভর্নর যখন নিচে নেমে গেলেন তখন উপস্থিত সবাই মনে মনে যেন কিছুটা বল পেল। আস্তে আস্তে সবাই নিচে নামল। লণ্ঠনের আলোতে ভল্টের দেয়াল, মেঝে, ছাদ সর্বত্র খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হল। এতটুকু ফাঁক ফোকর কিছু নেই যেদিক দিয়ে বাইরের লোক ঢুকতে পারে। কিন্তু কফিনগুলোর একই অবস্থা, যত্রতত্র ছড়ানো। আবার কফিনগুলো গুছিয়ে রাখা হল। মিসেস গাভার্ডের কফিন গুছানোর প্রশ্নই নেই, কারণ তাতে কেউ হাত দেয়নি।
গভর্নর গম্ভীর মুখে বাইরে এলেন, মুখে কথা নেই। তিনি সৈনিক মানুষ, একসময় সেনাপতি ছিলেন। এসব ভূত প্রেতে তিনি মোটেই বিশ্বাস করেন না। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন এরপর কি করা যায়। কিছুক্ষণ চিন্তার পর সিদ্ধান্তে এলেন, এবারে এমন ব্যবস্থা করতে হবে ভল্টে যেন হাওয়াও ঢুকতে না পারে। গভর্নর তার কয়েকজন বিশ্বাসী বন্ধুর সঙ্গে আলাপ আলোচনা করলেন। তারপর যন্ত্রপাতি ইত্যাদি নিয়ে আসা হল। মিসেস গাভার্ডের কফিনটার অবস্থা খুবই সঙ্গীন হয়ে পড়েছিল। দীর্ঘদিনের কফিন তো, পোকায় কেটে একেবারে ঝাঁঝরা করে দিয়েছিল। ওটাকে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দেয়ালে ঠেস দিয়ে রাখা হলো। মেঝেতে খুব মিহি একরকম বালি ছড়িয়ে রাখা হলো, যাতে বাইরের কেউ এলে তার পায়ের ছাপ পড়ে। মার্বেল পাথরের বিশাল ভারী দরজা ভল্টের দরজার মুখে বসিয়ে চারদিকে সিমেন্ট দিয়ে এমনভাবে লাগিয়ে দেওয়া হলো কোনো ফুটো যেন না থাকে। কাজ শেষ করে গভর্নর নিজের হাতের আংটি দিয়ে দরজার মুখে সিলমোহর এঁটে দিলেন। অন্য যারা উপস্থিত ছিল তারাও যে যার ইচ্ছামতো দরজায় দাগ দিয়ে রাখল, যাতে কেউ খুললে বোঝা যায়। সবার ধারণা এবার ব্যবস্থা বেশ পাকাই হল। ভল্টের ভেতর অগোছালো হবার ভয় নেই। প্রত্যেকেই যেন একটু শান্তি পেল, কারণ কোনো মানুষের পক্ষেই ওই দরজা ভেঙে ঢুকে বদমাইশি করা সম্ভব নয়। এবার যবনিকা উন্মোচন হল টমাসিনা ক্লার্কের মৃত্যুর মাস কয়েক পরে। গভর্নর তার এক বন্ধুর বাড়ি নেমন্তন্নে গিয়েছিলেন। সেখানে একথা সে কথা আলোচনা হতে হতে অবশেষে ভল্টের প্রসঙ্গ উঠল। এসব নিয়ে বিশ্বাস অবিশ্বাসের ভিত্তিতে তর্ক বিতর্ক হল। গভর্নর রেগে মেগে তখনই এলিয়ট ভল্টে গিয়ে ভল্ট খুলে দেখার সিদ্ধান্ত নিলেন। যেমন কথা তেমন কাজ। সদল বলে সকলে হাজির হল ভল্টে, সঙ্গে ৮-১০ জন শক্তিশালী নিগ্রো। দেখা গেল সিলমোহর যেমন ছিল তেমনই আছে, অন্য দাগগুলো যে কে সেই। অতএব বোঝা গেল বাইরে থেকে কেউ ভেতরে ঢোকেনি। অতঃপর দরজা খোলার আদেশ হল। এবার আরেক সমস্যা, দরজাই খোলা যাচ্ছে না। প্রবল বেগে ৮-১০ জন নিগ্রোর হাতুড়ি শাবলের ঘা পড়ছে। দরজা এক চুল ফাঁক হওয়ার লক্ষণ নেই। পাথরের চাই স্থির হয়ে দাঁড়িয়ে আছে, সরবারই নাম নেই। নিগ্রোর দল এমনিতে এই সমস্ত ঘটনায় ভয় পেয়েছিল। দরজা খুলতে না পেরে আতঙ্কে আর্ধেক হয়ে গেল। তারা কিছুতেই কাজ করতে রাজি হল না। তখন গভর্নর রেগে গিয়ে শাস্তির ভয় দেখালে অনিচ্ছা সত্ত্বেও তারা রাজি হল। অসম্ভব পরিশ্রম করে নিগ্রোরা দরজাটা একটু ফাঁক করতে সমর্থ হল এবং তখনই বোঝা গেল দরজা না খোলার কারণ কি। কে যেন ভল্টের একটা কফিনের মাথার দিকটা নিচুতে রেখে দরজার পাথরের ঠেস দিয়ে দাঁড় করিয়ে রেখেছে।
যা হোক, দরজা ফাঁক করে গভর্নর পাঁচজন গণ্যমান্য লোক নিয়ে ভেতরে ঢুকলেন। ঢুকে যা দেখলেন তাতে বুকের ভেতরটা হিম হয়ে গেল। সেই একই দৃশ্য, ভল্টের ভেতরে কে বা কারা যেন ধ্বংস নৃত্য করে গেছে। কফিনগুলোর বিশৃঙ্খল অবস্থা, কিন্তু মিসেস গাভার্ডের কফিনটার কোনো ক্ষতি হয়নি। যে মিহি বালি ছড়ানো ছিল তাতে কোনো পায়ের ছাপে পড়েনি। কারো মুখে কথা নেই, সবাই বাড়ি ফিরল। গভর্নরের পর্যন্ত মুখের কথা বন্ধ। তিনি জীবনে অনেক কিছু দেখেছেন, কিন্তু এমন ঘটনা মানুষ ঘটাতে পারে না। বিবর্ণ ফ্যাকাশে মুখে গভর্নর ফিরলেন। কোথাও কোনো ফাঁক ফোকর নেই। তাহলে এটা কে করল? কারা করল? মানুষ না অতিপ্রাকৃত কিছু? কে দেবে জবাব? জিঙ্ক মোড়া কফিন নিয়ে বলের মতো লোফালুফি করার শক্তি কার? এমন দানবিক শক্তি কি কারো একার না কয়েকজনের? এসবের জবাব আজও মেলেনি। সিদ্ধান্তে একটা আসা যায়, তবে সেটা ঠিক কি বেঠিক কে জানে। মিসেস গাভার্ডের কেবল স্বাভাবিকভাবে মৃত্যু হয়েছিল, বাকি ছয়জনের মৃত্যুই অস্বাভাবিক। কোনোটা আত্মহত্যা, কোনোটা বা হত্যা, এরকম অপঘাত মৃত্যু। স্থানীয় লোকজনদের ধারণা যে অপঘাতে মৃত মানুষের আত্মারা এই বদমাইশি করে বেড়াত। সত্যি কি মিথ্যে জানেন ঈশ্বর। শুনছিলেন ব্রাম স্টোকারের গল্প the living coffin. গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পতরুর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।